তো বাকি 20% কাজটা এখনো কিন্তু স্যার বাকি আছে, সেই কাজটা নিয়ে অল্প আলোচনা করলে স্যার ভালো হইতো স্যার।
ঠিক আছে, চলো আমরা ওখানে বসি, বসে সেই কাজটার আলোচনা আমরা একটু করে দেখি কি করা যায়।
ঠিক আছে স্যার, ঠিক আছে, চলো।
Sir, sir welcome.
করতে লাগে আর কি। তো স্যার বসা যায়।
তাহলে বন্ধু বলো কি খাওয়া যায়?
কি খাওয়া যাক মানে আপনি কি খান খান, আমার তো মানে একটা ব্ল্যাক কফি হলে হবো, তার মানে আমি তো জানি আমার সুগার আছে।
ঠিক আছে, ওয়েটার এখানে আসো তো।
বলেন স্যার, কি খাবেন? এখানে মেনু আছে।
আলী তুই?
আপনি ওনাকে চিনেন নাকি?
হ্যাঁ।
কি আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না।
আরে তুই আমাকে চিনিস না? আমি তো তোর ছোটকালের বন্ধু, আমি চান মিয়া। লাস্ট মুহূর্তে তোর এই অবস্থা।
আরে ব্যাপারটা এরকম না।
আরে শোন, বলতো তোর দরমহা কত? 10,000 কিংবা 5,000? লাস্ট মুহূর্তে তুই এটে।
আরে যা পাই আলহামদুলিল্লাহ, অনেক খুশি আছি। তা বল তুই কি খাবি?
তুই আমাকে তুই বললি? সাধারণ একটা ওয়েটার হয়ে আমাকে তো আপনি বলা দরকার।
আচ্ছা স্যার, কি খাবেন?
তুই একটা কাজ কর, আমার জন্য সুগার ফ্রি 2টা ব্ল্যাক কফি নিয়ে আয়।
Welcome.
আচ্ছা, আপনি ওনার কাজ নিয়ে তাকে ছোট করলেন কেন?
আগে খাবারটা আনতে দেন, তারপরে বলতাছি।
হুম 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 ঠিকই।
এই নেন স্যার।
মনে আছে তোর 25 বছর আগে কি বলছিলি?
বন্ধু, আমি তো একটা বড় হয়ে ব্যবসায়ী হতে চাই। তো আমার একটা ইচ্ছা যে আমি বড় একটা রেস্টুরেন্ট বানাবো।
আমি বিরাট বড় বিজনেসম্যান হবে, আমার বহুত বড় স্বপ্ন আছে, আমি বহুত বড় লোক হব। মনে আছে তোর?
আরে ধরে নেন আমার কপালে নাই।
তুই জানিস আমি প্রাইভেট একটা কোম্পানিতে কাজ করি, 50,000 টাকা দরমহা আমি পাই।
স্যার এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে, ওনার কাজ নিয়ে আপনার বাড়াবাড়িটা করাটা মনে হয় ঠিক হবে না।
তুমি জানো এখন আর 52 বছর বয়স, একে দেখে তো আমার হাসি আসে। আর এখন দেখো হোটেলের একটা হোটেলের কাজ করতেছে।
না, কাজ নিয়ে তাকে ছোট চোখে দেখতে নাই স্যার, এটা আপনার বাড়াবাড়ি হয়ে যেতেছে।
তাহলে তার স্বপ্ন দেখাও কোনো উচিত না।
আচ্ছা থাক স্যার, কিছু লাগলে বলবেন।
স্যার, মানুষের কথাতে হিংসা ও অহংকার করা ঠিক না। এই পৃথিবীর মালিক আমরা না, আমরা সবাই অতিথি, হয়তো আজকে আছি কালকে থাকবো না, তাই এটা নিয়ে অহংকার করাটা ঠিক না স্যার।
একজনের চোখের ভিতরে আংলি দিয়া তার ভুলটা দেখান তা বলে অন্যায় হতে পারে না।
স্যার, আমি ন্যায় অন্যায় কথা বলছি না, আসলে তো একজনের কাজ নিয়ে তাকে ছোট চোখে দেখা, তার কটু মন্তব্য করাটা, সেটার কথা বলছি স্যার আমি।
তাহলে তাকে আমি ছোট কেন করছি? তাহলে তুই শুনবি? শোন।
কিরে দোস্ত, তোর ফিউচার প্ল্যান কি রে?
ফিউচার প্ল্যান আর কি বলবো দোস্ত, দেখি লেখাপড়াটা শেষ করে কোনো প্রাইভেট কোম্পানিতে জব করব।
বাহ, তোর ফিউচার প্ল্যান তো ভালোই। আমার তো আর এরকম জব টব করার ইচ্ছা নাই,
তাহলে কি করবি?
কোনো একটা ব্যবসা করব। আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যতে বরকত বেশি দেয়।
এসব ব্যবসা ট্যাবসার মধ্যে আমি নাই, এগুলা ঝামেলা আমি নিতে পারবো না।
বন্ধু, আমি তো একটা বড় হয়ে ব্যবসায়ী হতে চাই, তো আমার একটা ইচ্ছা যে আমি বড় একটা রেস্টুরেন্ট বানাবো।
ব্যবসা আর খুঁজে পেলি না, শেষমেশে এগুলা রেস্টুরেন্টের ওয়েটারের কাজ করবি?
শোন, আল্লাহ কার ভাগ্যে কি লিখেছে তা কি আর বলা যায়?
তোর ভাগ্যতে ওয়েটারই লেখা আছে।
ছি বন্ধু, এইভাবে বলিস না, কারো কাজ নিয়ে হেলা করতে নেই।
চ চ হয়েছে।
স্যার, আল্লাহ তাআলা কার ভাগ্যে কি লিখেছে সেটা তো বলা যায় না। তার কাজ সে একটা তো একটা কাজে করতেছে, তার কাজ সে করতেছে, সেটা নিয়ে এদের বলা যায় না স্যার।
আরে ওর ভাগ্য ওরকমই। চল এখন আমরা উঠি, আজকে মেজাজটাই খারাপ হয়ে গেল।
শোনো
বলো তো বিলটা কত হলো?
স্যার আপনাদের বিল হয়েছে 588, এই বিল।
স্যার, আমি দিচ্ছি।
না তুমি দিবে কেন, আমি দিয়ে দিই। এই না তোমাদের বিলটা। আর একটা কাজ করো ম্যানেজার, এই 100 টাকাটা না ওই আলী হোসেন নামের ওয়েটারটাকে তুমি দিয়ে দিবা।
কার কথা বলতেছেন স্যার? আলী নামে ওটা তো আমাদের এখানে নাই। স্যার আপনি কি ওনার কথা বলতেছেন নাকি?
হ্যাঁ, ওনার কথাই বলতেছি আমি।
সরি স্যার, আমি এই টাকাটা নিতে পারবো না।
কেন?
স্যার ওনার কথা বলতেছেন, উনি তো এই রেস্টুরেন্টের মালিক।
তোমার মনে হয় ভুল হইতেছে।
স্যার আমার কথা ভুল হচ্ছে না, আমার মালিকের এই সারা ইন্ডিয়াতে অনেকগুলো রেস্টুরেন্ট আছে স্যার, উনি তো মাঝে মাঝে আসে কাস্টমারের ফিডব্যাক নেওয়ার জন্য। স্যার সালাম আলাইকুম, বসেন।
ওয়ালাইকুম আসসালাম। ম্যানেজার, ওনাদের বিলটা কি নিয়েছো?
জি স্যার নিছি।
স্যার আপনাকে বললামই, কারোর কাজ নিয়ে হয়তো পোশাক নিয়ে তাকে অহংকার গৌরব করা ঠিক না স্যার, মোটেই ঠিক না এটা।
বন্ধু, দুনিয়াটাই এরকম, যার পকেটে পয়সা নাই তার কোনো মূল্য নাই। বন্ধু, তুমি বলছিলে না যে তুমি 50,000 টাকা মাসে দরমা পাও? আমার সারা ইন্ডিয়ার ভিতরে যতগুলো হোটেল আছে না বন্ধু, আমি মাসে 50 লাখ টাকা দরমা দেই তাদেরকে। আর তুমি বলছিলে যে আমি 50,000 টাকা মাস দরমা করি, চাকরি করি, তুমি বহুত অহংকারী করলা। মানুষের ব্যবহারের পরিচয়, মানুষের লগে ঠিক ব্যবহার করা শিখো বন্ধু। এরকম তুমি ব্যবহার করো না যে মানুষের মনে কোনো কষ্ট পায়।
সকলের উদ্দেশ্যে নিয়ে বলতেছি, আসলে কেউ পোশাক নিয়ে কম্পেয়ার করাটা ঠিক না, তার যাচাই করাটা ঠিক না। তো এই ভিডিওটা আমরা এন্টারটেনমেন্ট হিসেবে ভেবে নেবেন, এটা আমরা নাটক আকারে আপনাদেরকে দেখানোর জন্য এই করছি। এটা যদি কেউ লোক মিলে আপনারা কোনো এটা নিয়ে ই করবেন না, হয়তো খারাপ পাবেন না। আর এটা গ্রামীণ স্টোরি ইউটিউব চ্যানেল, আপনারা সাপোর্ট করবেন, ভিতরে ঢুকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের বিভিন্ন ধরনের নাটক এই ধরনের আসতেছে, আপনারা কিন্তু ফলো করে যাবেন আর এবং কি সাবস্ক্রাইবও করে যাবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো আমরা সবাই এখন চলি নাকি?
হ্যাঁ
আর সবাই কি করবো?
হ্যাঁ চলো, হ্যাঁ সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবো, সবাই সাবস্ক্রাইব করবো।